মহরমের প্রথম দিন থেকে দশম দিন পর্যন্ত কলকাতার বিভিন্ন রাস্তায় প্রয়োজন অনুযায়ী ট্রাফিক নিয়ন্ত্রণ বৃদ্ধি কার্যকরের নির্দেশিকা জারি করেছে পুলিশ কমিশনারেট। 6 জুলাই পর্যন্ত বিজ্ঞপ্তি অনুযায়ী যখন যেখানে মহরমের মিছিল বেরোবে তখন সেখানে এবং তার সংলগ্ন কিছু রাস্তায় যান নিয়ন্ত্রণ করা হবে। সার্বিকভাবে শহরে যান নিয়ন্ত্রণ করতে চলেছে মহরমের নবম দিন অর্থাৎ 5ই জুলাই বিকেল 4টে থেকে। ওই সময় 7ই জুলাই ভোর 5টা পর্যন্ত কলকাতা পুলিশ এলাকায় সব রকম পণ্যবাহী গাড়ি চলাচল নিষিদ্ধ। শুধুমাত্র অত্যাবশ্যক পণ্য যেমন সবজি, ওষুধ, দুধ, জ্বালানি সহ কিছু গাড়িকে পুলিশ বিকল্প পথের মাধ্যমে শহরের বুকে যাতায়াতের অনুমতি দেবেন।
মহরমের প্রথম দিন 27শে জুন থেকে দশম দিন 6ই জুলাই পর্যন্ত কলকাতা শহরের নির্দিষ্ট থানা এলাকা ভাগ করে যেখানে যখন তাজিয়া বেরোবে তখন সেখানে যান নিয়ন্ত্রণের পূর্ণ স্বাধীনতা দেওয়া হলো কলকাতা ট্রাফিক পুলিশের আধিকারিকদের। পাশাপাশি 5 তারিখে সকাল থেকে যান নিয়ন্ত্রণ একটু একটু করে বাড়বে। 5 তারিখ বিকেল থেকে কলকাতা শহরের কলকাতা পুলিশের এলাকায় সমস্ত রকম পণ্যবাহী গাড়ির প্রবেশ এবং চলাচল সম্পূর্ণরূপে নিষিদ্ধ। এই নিষেধাজ্ঞা বলবৎ থাকবে 7 তারিখ ভোর 5টা পর্যন্ত। এই নিষেধাজ্ঞা বিভিন্ন ক্ষেত্রে ছাড় দেওয়া হবে, যেমন অত্যাবশ্যকীয় পণ্য যেমন সবজির গাড়ি, এলপিজি, দুধ, কেরোসিন, এই গাড়িগুলি কলকাতা পুলিশের অনুমতি সাপেক্ষে বিকল্প বিভিন্ন রাস্তা দিয়ে যাতায়াত করতে পারবে, এমনই নির্দেশিকা জারি করেছেন কলকাতা পুলিশের নগরপাল মনোজ কুমার বর্মা। Zee 24 ঘন্টার জন্য ক্যামেরায় তরুণের সঙ্গে অয়ন, কলকাতা।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee 24 Ghanta.